যে কোনো শর্ত আমরা মানতে রাজি, কিন্তু একটি জিনিস তাদের মানতে হবে, সংবিধানের ভিত্তিতে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। সেইখানে তোমাদের যা যা করণীয় আছে। একটি স্বাধীন সার্বভৌম দেশের যে সংবিধান পৃথিবীতে অত্যন্ত সমাদৃত সংবিধান, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সংবিধান হিসেবে পরিগণিত হয়েছে, সাংবিধানিক ধারা বজায় রাখতে তারা রাজি নয়। আমরা চাই সংবিধানকে সমুন্নত রেখে, সাংবিধানিক ধারা বজায় রেখে এই দেশে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন। বিভিন্ন জায়গা থেকে লোক আসছে, বিভিন্ন দেশ থেকে প্রধানমন্ত্রীর সাথে দেখা করছে, প্রধানমন্ত্রী তাদের বলছে সংবিধানের ভিত্তিতে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, সেইখানে তোমাদের যা যা করণীয় আছে, যত পর্যবেক্ষক পাঠাও, যত আইন কানুন দেখো, সব কিছু মেনে নেব। ইভেন কি নির্বাচনকালীন সরকারে যদি কেউ আসতে চায়, সংবিধানে না থাকলেও আমরা কিছুটা টেকনোক্র্যাট মন্ত্রী হিসাবে শতকরা যে কজন পায় সে কজন দিতে পারি। সুতরাং কোনো কার্পণ্যতা নেই। একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করার জন্য শেখ হাসিনার পক্ষ থেকে কোনো কার্পণ্যতা নেই, সরকারের পক্ষ থেকে কোনো কার্পণ্যতা নেই। অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য যে কোনো শর্ত, সংবিধানের ভিত্তিতে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হবে, যে কোনো শর্ত আমরা মানতে রাজি, কিন্তু একটি জিনিস তাদের মানতে হবে, সংবিধান মেনে চলতে হবে। কথায় কথায় যারা সংবিধানের কথা আনে, রাজনীতির ময়দানে পরিবর্তনের কথা বলে, সংবিধানে হাত দেওয়ার চিন্তা করে, এটা বরদাস্ত করা যায় না। এটাকে কিছুতেই আমরা লালন পালন করতে দিতে পারি না। আমাদের অনেক কষ্টের মধ্য দিয়ে, অনেক ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে এই সংবিধান সৃষ্টি হয়েছে। সুতরাং একটি স্বাধীন সার্বভৌম দেশের যে সংবিধান পৃথিবীতে অত্যন্ত সমাদৃত সংবিধান, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সংবিধান হিসেবে পরিগণিত হয়েছিল, আজকে যেটুকু নাড়াচাড়া করেছেন তারা করেছে, সব কিছু সংশোধন করা সম্ভব হয়নি, এটা বাস্তব। কিন্তু যেটা ছিল সেটা পৃথিবীতে একটা গণ্য, সমস্ত দেশের কাছে একটা গ্রহণযোগ্য সংবিধান। বার কাউন্সিলের চেয়ারম্যান নির্বাচিত প্রেসিডেন্ট মনির হোসেন তাদের মন্ত্রী ছিল। তো ফখরুদ্দিন মঈনুদ্দিনের মন্ত্রিসভা তো বিএনপির একটা ছায়া কমিটি ছিল, ছায়া সরকার ছিল, এবং তারা যে নির্বাচন কমিশন করেছিল সেই নির্বাচন কমিশন তো আওয়ামীপন্থী ছিল না, এদেশের মানুষের কাছে তারা চিহ্নিত ব্যক্তি। তাদের আমলে সুষ্ঠু ভোটে যখন মাত্র তারা 39টি 33টি সিট পেল, তখন তারা প্রমাদ গুনলেন এবং তখন থেকে তারা সিদ্ধান্ত নিলেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে আর নির্বাচন করে লাভ নেই, করা যাবে না, তাদের ভাবমূর্তি আর থাকবে না।